দর্শক মণ্ডলী, কিতা খবর আছইন? ভালা, সব ভালা, আমিও আছি ভালা। আজকে আছি কবাডি খেলা দেখাত, তোমাতানরে না দেখাইলে অইতো না। এখান মোবাইলটা বার করছি, ভিডিও করা শুরু করছি। চলো তোমাতানরে লইয়া ফিল্ডর ভিতরে যাই। আর বর্তমানে ফিল্ডর বাইরে যাই, ফিল্ডর ভিতরে আই গেছি। আর কবাডি খেলাটা অর গিয়া সানাপট্টি তেরাপুর ফিল্ডর। আর খুব একটা ধামাকা কবাডি খেলা or, night cricket, sorry, cricket হয়, কবাডি খেলা অর। আর আমি দেখাতে হলে তোমাতানরে না দেখাইলে তোমাদের সাইডে সাইডে দোকান উকান লাগাইছে, আর বাউন্ডারি খুব সুন্দর তারা বেরুর দিয়া। ম্যাচটাও শুরু অইছে না, আবার বহুত দেরি আছে ম্যাচটা শুরু আর। আর দেখা যায় মানুষ আস্তে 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 হামাইরা, দেখানোর টিকিটর মূল্য অইছে মাত্র করি 30 টাকা। এলা 30 টাকা তাই হওয়ার 50 টাকা, 100 টাকা টিকিট দেয় না, কত কম মূল্য আছে 30 টাকা, সবে দেখতে পারবা। আর দেখবা একটু পরে কিলা মানষে ইয়ার ধামাকা ভিড় লাগাই নিয়া, যার কোনো সীমা অইতো না বন্ধুরা। আর দেখেন কি সুন্দর একটা ফিল্ড সাজাইছে, না ওদের সামনে ট্রফি উফি রাখছে না, আর কেন ভিআইপি গেস্ট হকল যারা 1500 দিছে না, তারা বওয়াইবার লাগি। আর আমরা তো 30 টাকা দিয়া আইছি, আমরা অন্য সাইডে বইয়া বইয়া খেলা দেখমু, বুঝছো না নি? আর কইছে আমি ভিডিওটা সেখান থাকি দেখরায়। আর যদি চ্যানেল নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে, ফেসবুক পেজ ফলো করিও বন্ধুরা। দেখেন ধীরে ধীরে কিলা মানুষে ফুল অইরা। আর খুব কম সময়ের ভিতরে খেলাটা শুরু অই যাবো, তোমাতানরে খেলাটা দেখাইমু। আর ভিডিওটা অনেক লম্বা অই যাবো, তোমাদের স্কিপ করে করে ছোট ছোট পার্ট করে করে আমি ভিডিওটা দেখাচ্ছি। না, ভাবলো তো জলদি কিলা অই যায়। হ্যাঁ, এখন পুরা দেখাইলে তো আর পারতাম না, অনেক লম্বা ভিডিও, তোমাদের টাইম আছে কোনো লম্বা ভিডিও দেখার, এর কারণে শর্ট করে একটা ভিডিও দেখাইলাম তোমাতানরে। আর দেখেন কি সুন্দরভাবে বর্তমানে বই গেছি, আর খেলা শুরু অইতো, তারা দিলে পারে খেলাও লাগি গেছে, হ্যাঁ, কুনবা খেলা হইছে আমি কইতাম পারি না। আরও দেখা হবে শুরু অইছে, বসির লড়াই শুরু অইব। আর ও দেখরানি এখনকে ওয়া দিরে গা মারি দিছে, ধরতে পারেন না, পারেন না, ধরিলাও, ধরিলাও, হুতি রইছে, ধর, ধর, ও দিছে তানরে এক জাখা বাবাই, খাইছন বো। দেখরানি জাখা খাইয়া কইরা, "ও মাই, আমার কাম শেষ, কেনে আইলাম খেলা।" আর বন্ধুরা, যদি কবাডি খেলার ফুল ভিডিও দেখতে চাও যদি, আমার চ্যানেল ফুল ভিডিও আমি কাইলকু আপলোড করমু, তুমি তাইন দেখিও। আর যে যে কবাডি খেলা পছন্দ করে তার কাছে বেশি বেশি ভিডিওটা শেয়ার করিয়া দেও। আর যারা কবাডি খেলা পছন্দ করেন না তারা, আর যারা সাইডে সাইডে তোমার পুরা ফুল হয়ে গেছে। তো বন্ধুরা, কমেন্ট করে জানি ভিডিওটা কিলা লাগবো, ভালা বেশ বেশ করে শেয়ার করিও আর ভিডিওটা দেখতে থাকো শেষ পর্যন্ত।
बाहर होने के बाद ये देखिए, चारिंग फिर से ड्राइविंग सीट पर। अगर आपको मैच जीतना है तो किसी तरह और दो खिलाड़ी को 1 मिनट के अंदर बाहर करना पड़ेगा, क्योंकि समय काफी कम बचा हुआ है। 1 मिनट का खेल बाकी और 1 मिनट में रिस्क उठाकर आपको आउट करना पड़ेगा अगर इस मैच को जीतना है। ये देखिए, मिस्टर नजमुल खुद को डिफेंस करते हुए, क्योंकि खुद को बचाने के लिए प्रयास कर रहे हैं इस समय।
আর বন্ধুরা, কাইল ফুল ভিডিও দিমু, তুমি তাইন কাইল ফুল ভিডিও, কবাডির ভিডিও দেখিও গিয়া, ঠিক আছে?
অনুরোধ জানাইছি যে খেল শেষ হওয়ার